প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম খলিল আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি সাধারণত পুরুষদের বিভিন্ন রকম যৌন রোগ নিয়ে আলোচনা করি এবং সেই সমস্ত রোগের ঔষধ নিয়ে আলোচনা করি। আজকের ভিডিওতে সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী একটি আলোচনা করব। তাই যারা আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেশে এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদের অনেকেই আমাকে ফোন করে, মেসেজ করে সবথেকে বেশি যে প্রশ্নটি করে থাকেন সেটি হচ্ছে, আমরা আমাদের পার্টনারের সাথে যৌন সম্পর্ক স্থাপন করতে গিয়ে দ্রুত বীর্যপাত হয়ে যায়, আমরা নিজেরাও যেমন যৌন তৃপ্তি পাচ্ছি না, আমার পার্টনারকেও পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারছে না। কি করলে আমরা পরিপূর্ণ যৌন তৃপ্তি দিতে পারবো? এই বিষয়টাই কিন্তু আপনারা সবথেকে বেশি আমাকে জিজ্ঞাসা করে থাকেন। সহবাসে দ্রুত বীর্যপাত রোধ করতে লম্বা সময় ধরে যৌন সম্পর্ক স্থাপন করার জন্য কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিওতে আমি বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। এই সংক্রান্ত অনেক মেডিসিন নিয়েও আলোচনা করেছি। কিন্তু আজকে কোনো রকম ঔষধ ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিকভাবে কিভাবে আপনি আপনার যৌন সম্পর্ক স্থাপন করে পরিপূর্ণ যৌন তৃপ্তি পেতে পারেন সেই বিষয়টি নিয়েই কিন্তু আলোচনা করব। যদি আপনাকে লম্বা সময় যৌন সম্পর্ক স্থাপন করার আগে আমি কয়েকটি প্রশ্ন করি যে সর্বশেষ আপনি যৌন সম্পর্ক স্থাপন করেছেন সেটা ডিউরেশন ছিল কতটুকু, কিংবা আরেকটু পিছিয়ে যদি জিজ্ঞাসা করি তার আগের যৌন সম্পর্ক স্থাপনের সময় ছিল কতটুকু, কিংবা আরেকটু পিছিয়ে যদি জিজ্ঞাসা করি আপনি লাস্ট 3 দিন আগে যে যৌন সম্পর্ক স্থাপন করেছেন সেটা বীর্যপাতের আগ পর্যন্ত, অর্থাৎ সহবাসের শুরু থেকে বীর্যপাতের আগ পর্যন্ত সেই সময়টা কতটুকু ছিল। সবারই গড় যদি অ্যাভারেজ করা যায় তখন দেখা যাবে 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট। প্রশ্ন হচ্ছে, এই সময় কি পরিপূর্ণ যৌন তৃপ্তি পাওয়া সম্ভব? আপনাকে সর্বপ্রথম যৌন সম্পর্ক স্থাপন করে পরিপূর্ণ যৌন তৃপ্তি পেতে হলে আপনাকে সেক্স এডুকেশন বা যৌন জ্ঞান সম্পর্কে সাম্যক ধারণা রাখতে হবে। তাহলে আপনি পরিপূর্ণ যৌন তৃপ্তি কিভাবে পেতে পারেন সেই বিষয়টি আপনি বুঝতে পারবেন। যেমন আমরা পুরুষের যৌন আকাঙ্ক্ষাকে যদি জাগ্রত বিবেচনা করি, একজন নারীর যৌন আকাঙ্ক্ষা কিন্তু সুপ্ত বা ঘুমন্ত অবস্থায় থাকে।
উদাহরণস্বরূপ যদি বলি, কোনো পুরুষ যখন নারীর গোপন অঙ্গগুলো দেখে, উত্তেজক দৃশ্য নিয়ে কল্পনা করে কিংবা ভিডিও দেখে, তখন কিন্তু তাদের প্যানিসের ইরেকশন হয়। যখন কোনো পুরুষের প্যানিস ইরেক্টেড অবস্থায় থাকে, তখন কিন্তু সে যৌন সম্পর্ক স্থাপন করার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে যেতে পারে। অথচ একজন নারীর পা থেকে মাথা পর্যন্ত যৌন অনুভূতি থাকা সত্ত্বেও সেটা কিন্তু সুপ্ত অবস্থায় থাকে। এই সুপ্ত যৌন অনুভূতিকে জাগ্রত করার দায়িত্ব অবশ্যই একজন পুরুষের উপরে বার্তায়। একজন পুরুষ একজন নারীর চুলগুলো নাড়ার মাধ্যমে তার যৌন আগ্রহ বা যৌন অনুভূতি জাগ্রত করতে পারেন, তার স্তনে হাত দেওয়ার মাধ্যমে কিংবা ঘর্ষণের মাধ্যমে তার যৌন অনুভূতি জাগ্রত করতে পারেন, তার বুকে কিংবা পিঠে বা পেটে বিভিন্নভাবে স্পর্শ করার মাধ্যমে তার যৌন অনুভূতি জাগ্রত করতে পারেন, অথবা তার যৌনাঙ্গ ইউটিলাইজ করার মাধ্যমে কিংবা যৌনাঙ্গ ঘর্ষণ করার মাধ্যমেও কিন্তু তার যৌন আগ্রহ তৈরি করতে পারেন। শুধু যে একজন নারীর তার অঙ্গ প্রত্যঙ্গ ইউটিলাইজ করার মাধ্যমেই তাকে উত্তেজিত করে তুলতে হবে, বিষয়টি কিন্তু তা নয়। এগুলো ছাড়াও আপনি যৌন সম্পর্ক স্থাপন করার আগে আপনি আপনার পার্টনারের সঙ্গে গল্প করুন, রোমান্টিক কথাবার্তা বলুন আপনারা, অথবা রোমান্টিক কোনো দৃশ্য দেখুন, কিংবা সেক্স পজিশনগুলো নিয়ে আলোচনা করুন, কিংবা আপনাদের রোমান্টিক কোনো বিষয় থাকলে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করুন, কল্পনা করুন। তখন দেখবেন আপনার পার্টনার কিন্তু অনেক বেশি উত্তেজিত হয়েছে, সে যৌন সম্পর্ক স্থাপন করার জন্য অনেক বেশি প্রস্তুত হয়ে গেছে। এই উত্তেজিত অবস্থায় যখন আপনি যৌন সম্পর্ক স্থাপন করতে যাবেন, তখন কিন্তু অল্প সময়ের ভিতরে আপনি এবং আপনার পার্টনার উভয়ই পরিপূর্ণ যৌন তৃপ্তি পেতে পারেন। অথচ আমাদের অধিকাংশ পুরুষের ক্ষেত্রেই লক্ষ্য করা যায়, সে তার পার্টনারের সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করবেন এই চিন্তা করার সঙ্গে সঙ্গেই সে তার পার্টনারের কাছে গিয়ে পেনিট্রেশনের জন্য বা বীর্যপাত ঘটানোর জন্য প্রস্তুত হয়ে যায়। মনে রাখবেন, বীর্যপাত ঘটানোই মানে আপনার যৌন কাজ শেষ করার দিকে চলে আসা। তাহলে একজন নারীর যখন পরিপূর্ণ যৌন তৃপ্তি বা যৌন আগ্রহ তৈরিই হয়নি, তখনই যদি আপনি যৌন কার্য শেষ করতে যান, তাহলে একজন নারী কিভাবে পরিপূর্ণ যৌন তৃপ্তি পাবে? একজন নারী যখন পরিপূর্ণ যৌন তৃপ্তি না পান, তখন কিন্তু সে যেমন মানসিকভাবে হতাশ হয়ে যান, একজন পুরুষও কিন্তু অনেক বেশি হতাশ হয়ে যান। তাই পরিপূর্ণ যৌন তৃপ্তি পেতে অবশ্যই আপনাকে সহবাসের আগে রোমাঞ্চকর পরিবেশ তৈরি করতে হবে। আরেকটি কথা আপনাকে খুব বেশি মনে রাখতে হবে, সেটি হচ্ছে যৌন সম্পর্ক স্থাপন করতে যাওয়ার অর্থ এই নয় আপনি যুদ্ধে জয় করতে যাচ্ছেন।
যুদ্ধ জয়ের কথা কেন বলছি? যখন কেউ কোনো বিষয়কে জয় করার চিন্তা মাথায় আসে তখন কিন্তু এনি how, সেটা বল প্রয়োগ করে হোক বা কৌশলে হোক, আপনাকে জিততে হবে, এই চিন্তা তার ভিতরে আসে। যৌন সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে যদি আপনি এই বিষয়গুলো নিয়ে চিন্তা করেন তখন কিন্তু আপনার নার্ভের উপরে এক ধরনের চাপ পড়বে। আপনি যৌন সম্পর্ক স্থাপন করতে গিয়ে কখনোই আপনি আপনার স্ত্রীকে বেশি সময় দিতে পারবেন না। একজন বিবাহিত পুরুষের প্রতিদিন যে যৌন সম্পর্ক স্থাপন করতে হবে এ বিষয়টা কিন্তু একদম ঠিক নয়। সুস্থ সবল পুরুষের সপ্তাহে 2 থেকে 3 দিন যৌন সম্পর্ক স্থাপন করতে পারলেই সেটা যথেষ্ট এবং স্বাভাবিক। তাই বিবাহিত পুরুষদের যে প্রতিদিন যৌন সম্পর্ক স্থাপন করতে হবে বিষয়টা কিন্তু একদমই ঠিক নয়। যখন আপনারা রোমান্টিক মুহূর্তে থাকবেন, যখন আপনাদের মেন্টালিটি ভালো থাকবে, যখন আপনারা ভালো সময় পার করবেন, যখন আপনারা পরিপূর্ণ সুস্থ থাকবেন, একে অন্যকে অনেক বেশি কাছে নিতে পারবেন, সেই সময়টাই যৌন সম্পর্ক স্থাপন করবেন। তাছাড়া হতাশা, দুশ্চিন্তা, পরিবেশের অভাব, অসুস্থতা, এই সময়ের ভিতরে যৌন সম্পর্ক স্থাপন না করাই ভালো। আশা করছি আপনি আপনার পার্টনারকে পর্যাপ্ত পরিমাণ সময় দিয়ে, আপনি সময় নিয়ে রোমান্স করা অবস্থা তৈরি করে আপনারা পরবর্তী যৌন সম্পর্ক স্থাপন করবেন। তাহলে দেখবেন আপনাদের দ্রুত বীর্যপাতের সমস্যা অনেক ক্ষেত্রেই আপনারা রোধ করতে পারছেন। এই সমস্ত নিয়মগুলো আপনি নিয়মিত ফলো করার পরেও যদি দেখেন আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে যাচ্ছে, আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারছেন না, আপনার দ্বারা আপনার স্ত্রী পরিপূর্ণ যৌন তৃপ্তি পাচ্ছে না, কিংবা আপনি সব রকম চেষ্টা করেও আপনার স্ত্রীর যৌন আগ্রহ ফিরিয়ে আনতে পারছেন না, কিংবা সে আপনার যৌন সম্পর্কে তৃপ্তি পাচ্ছে না, তখন আপনি এবং আপনার স্ত্রী উভয়ই একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করবেন। দর্শক, যৌন রোগের ক্ষেত্রে সবচেয়ে কার্যকারী এবং নিরাপদ চিকিৎসা হচ্ছে হোমিওপ্যাথি। আপনি আপনার যৌন সমস্যার ক্ষেত্রে আপনি কোনো রকম দ্বিধাবোধ ছাড়া চিন্তা না করে হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করুন। এই ক্ষেত্রে আপনি আপনার নিকটস্থ একজন অভিজ্ঞ রেজিস্টার্ড ডাক্তারের সঙ্গে পরামর্শ করে চিকিৎসা গ্রহণ করতে পারেন। আপনি চাইলে আপনার সমস্ত সমস্যাগুলো বিস্তারিতভাবে আমার সঙ্গে আলোচনা করে আমার থেকেও চিকিৎসা গ্রহণ করতে পারবেন। আমি একজন যৌন রোগের চিকিৎসক হিসাবে প্রত্যেক দিন দেশে এবং প্রবাসে অসংখ্য রোগীর চিকিৎসা দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ, আশা করছি আপনার যৌন দুর্বলতায় আপনি হোমিওপ্যাথির সাথে থাকবেন, হোমিওপ্যাথিক ঔষধ সেবন করে সুস্থ সুন্দর জীবনযাপন করবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আবার আপনার সঙ্গে দেখা হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের আলোচনা এ পর্যন্তই শেষ করছি। সে পর্যন্ত আপনি সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।